Hello বন্ধুরা, পাপাই সোনাই লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে উনতিরিশে মার্চ শনিবার, আর কালকে শুধু চাটা করা হয়েছে আর ওদিকে মাছ ভিজছে। যখন অসুস্থ থাকে কাজকর্মগুলো দেখো, চলো দেখাই। দেখো কাল ভাত বেঁচেছিল, হাঁড়ি সমেত ঢুকিয়ে দিয়েছে, দেখেছো? একটা বাড়ির গৃহিণী যদি বিছানায় পড়ে যায় বাড়ির এরকমই অবস্থা হয় যে আমরা ছোটো বাটিতে ভাত ঢেলে রাখি, কিন্তু এদের দেখো এ মানে একদম হাঁড়ি ধরেই ভরে দিয়েছে। চলো রান্না বান্নাটা করি, আর ছেলের আজকে পরীক্ষা আছে, নটার সময় চলে আসবে, তাহলে সাথে থাকবে। কালকে মানে এত শরীরটা অসুস্থ হয়ে গেছিলো চিন্তা করতে পারবে না। অসুস্থ শরীর থাকলে আমার একদম ভালো লাগে না, নিজের মতো করে কাজকর্ম করতে পারি না, বিছানায় পড়ে থাকি, মানে ইচ্ছে হলেও না এক মিনিট শুয়ে শান্তি পাওয়া যায় না। আর কালকে থেকে শরীরটা আজকে অনেকটাই ফ্রেশ। তোমাদের দাদা কোনো শরীর খারাপ করলে না ওষুধের কোনো ত্রুটি করে না, জানো তো, কী করে শরীরটা সুস্থ হবে, ওই জন্য ওষুধ খেয়ে ওআরএস জল খেয়ে এখন শরীরটা অনেক অনেকটা কি পুরোটাই ফিট হয়ে গেছে। তাও আজকে ওআরএস খেতে বলেছে, কিন্তু আমরা ওই যে শরীরটা ঠিক হলো মানেই আর ওষুধ খেতে চাই না। জোর করে বলেছে আজকে দু প্যাকেট ওআরএস শেষ করতে, দেখা যাক, মনেও থাকে না। আর শরীর যখন ঠিক হয় তখন কে কার কথা শুনে, এই এক অবস্থা। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আলু উচ্ছে করবো কেটে রেখেছি, এদিকে খয়রা মাছটা ভেজে তুলে নিচ্ছি। খয়রা মাছের ঝাল হবে বন্ধুরা, আলু ছাড়া। তোমাদের দাদা না মাছ খেতে প্রচণ্ড ভালোবাসে। বন্ধুরা এই মহারাজ পরীক্ষা দিয়েছে, এই দেখো, দেখেছো পরীক্ষা কেমন হলো? আর এদিকে দেখো, দেখো অবস্থা কেন আমার, দেখো। তুমি কি করছো? তোমাদের দাদা ওআরএস গুলছে, বললাম না যখন শরীর খারাপ হয় ওষুধের কোনো ত্রুটি দেয় না, কি করে সুস্থ করাবে। আর ওআরএসটা জানে আমি তো খাবো না, ওই জন্য নিজেই গুলে দিচ্ছে। কিন্তু দিলে কি হবে, ধরো দিয়ে দিয়ে মানে গুলে দিয়ে গেলেও কি হয়, এই কাজটা করি ওই কাজটা করি, করতে করতে না কখন যে ভুলে যাই নিজেও বুঝতে পারি না। যেমন দেখো না, এখানে মাছ ভাজা হলো, মাছের ঝালটা কম।